নমস্কার বন্ধুরা, সকলকে welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ একটু টুকিটাকি বাজার করার আছে, হানির খাবার দাবার আনতে হবে, কিছু কিছু জিনিস তো সেগুলো ফুরিয়েও গেছে। তো কী কী কেনাকাটি করছি আর কী কী করছি তো আজকের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজ শুক্রবার সকালে উঠেই দেখো একদম ঘুমটা ভেঙেই মানে মনটা ভরে গেল, চারিদিকে এত পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তো আমাদের হাউজিংয়ে মানে বুস্টার পাম্পিংয়ের ব্যবস্থা করা হবে, তো তার জন্য পৌরসভার মন্ত্রীরা আসবেন, তো তার জন্যই আর কি এত ব্যবস্থা। তো সকাল সকাল তো মনটা ভরে গেল। আমি এদিকে স্নানটা করে নিয়েছি, হানিকে আনতে যাওয়ারও টাইম হয়ে গেছে স্কুল থেকে। তো ফাটাফাট আমি চলো রেডি হয়ে নিই। আর দেখো ইয়েলো কালারের কুর্তিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একদম রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে যাব। আর টুকিটাকি জিনিস নেব, প্রথমেই যেতে হবে আমাকে এটিএমে, কেননা টাকা আমার কাছে একদমই নেই, এটিএম থেকে তুলবো। তবু এটিএম ছাড়াই আর কি টাকা তুলতে হবে, যেহেতু আমার কাছে এটিএমটাও নেই। অহিন বললো এটিএমে তুমি চলে যাও, আমি একটা নাম্বার বলে দেবো, তারপর তুমি টাকাটা তুলতে পারবে। তো দেখো আমি বাইরে বেরিয়ে এলাম, আর সত্যি দেখো কতটা ভালো লাগছে। আর এদিকে মানে বিকালবেলায় হয়তো আসবে, বিকাল থেকে শুরু হয়ে যাবে, তো তোমাদের সেটাও আমি শেয়ার করব। তো চলো এখন স্কুলের দিকে রওনা দিই। সত্যি কথা বলতে হাউজিংয়ে যদি এই রকম সবসময় ক্লিন থাকে তাহলে কতটা ভালো লাগে দেখতে বলো। তো কে কার কথা শুনে যে যখন যা পারে তাই করে। সবাইকে একটা কথাই বলবো, যারা যারা ভিডিও দেখছো হাউজিংয়ের সবাই যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ তোমরা এইভাবেই ক্লিন রাখার চেষ্টা করো, তাহলে পরিবেশটাও অনেক সুন্দর থাকবে, দেখতেও খুব ভালো লাগবে। জানি সবাই চেষ্টা করো, তারপরেও অনেক কিছু হয়ে যায়। তো দেখো আমি অটোতে উঠে পড়েছি, আর প্রথমেই আমি নামবো এটিএমে। আর তো অহিন তো আমাকে নাম্বারটা বলে দিল ফোনে, আর আমি এটিএমে গিয়ে নাম্বারটা দাবালেই জানো তো টাকা বেরিয়ে আসবে। কত কিছু ব্যবস্থা এখন মানে হয়েছে বলো, মানে এটিএম ছাড়াও এটিএম থেকে আমরা টাকা বের করতে পারি। দেখো আমি এটিএমে মানে কার্ডও ঢোকাইনি, অথচ নাম্বারটা টিপলাম আর টাকাটা বেরিয়ে এলো। তারপর তো দুবার আমি এই রকম করে নাম্বার দাবিয়ে দিলাম আর দুবার করে টাকা বেরিয়ে এলো, 5000 5000 করে মোট 10,000 টাকা বেরিয়ে এলো। তারপর আমি একটু যাব মিনি মেট্রোতে, আর চলো এখন মিনি মেট্রোতে যাই আর কী কী কেনাকাটি করি সেটাও তোমরা দেখতে থাকো। যতটুকু আমি নিয়ে যেতে পারবো ততটুকুই কিনবো, হানির জন্যই সমস্ত খাবার দাবার আর কি কিনতে এসেছি। তো কী কী কেনাকাটি করছি সেটা তোমরা দেখতে থাকো।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart.
Oh, yeah. Give me your love, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah. Give me your love, yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes.
অনেক কিছু কেনাকাটি করলাম, কি কি করলাম কেনাকাটি সেটা তো তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো। তো বিল করতে চলে এলাম আর বিলটা হয়ে গেল। একটা আইসক্রিম নিয়ে নিলাম। দেখো এই যে কেনাকাটি কমপ্লিট। আর লক্ষ্মীদের ফোন করেছিলাম, ওদের একটু দেরি হবে, আইসক্রিমটা একাকেই খেতে হবে। তো একা একা বসে বসে একটু আইসক্রিম খাই। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হানিকে নিয়ে এই যে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। হানির জন্য একটা জুস কিনেছিলাম, সেটাই ওকে দিলাম। ও খেতে খেতে তোমাদেরকে টাটা করছে। আর দেখো হাউজিংয়ে পৌঁছে গেছি, হাউজিংয়ে ঢুকে পড়েছি। দেখো হানির জন্য একটু ব্যানানা আর গ্রেপস নিয়ে নিয়েছি। আর ওকে এখন গিয়ে ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়া করিয়ে দেবো, তারপর একটু ঘুম পাড়াবো। আর হাউজিংয়ে আজকে যেহেতু মন্ত্রী আসবে ইভিনিং টাইমে, তো সেই সময় হয়তো পড়াতেও পারবো না। যদি না ঘুমোয় তাহলে ওকে একটু পড়াতে বসবো, আর যদি ঘুমিয়ে পড়ে তাহলে ওই রকমই আজকে পড়াশোনাটা হবে। তো হানি তো খুব খুশি, দেখো ছুটছে, মাম্মা এগুলো কি দিয়েছে হোয়াইট কালারের। আমি বললাম পাপা এগুলো ব্লিচিং পাউডার দিয়েছে। তো ও চারিদিকে ঘুরে ঘুরে দেখছে আর ফ্রেন্ডদেরকে বলছে চল আমরা আজকে খেলা করি, একে ওকে ডাকছে আর কি, যাচ্ছে ছুটে ছুটে আর সবাইকে ডাকতে ডাকতে যাচ্ছে। তো খেলতে তো ওই রকমই নামতে পারে, আমি কি করব বলো, একা একা সমস্তটাই আমাকে সামলাতে হয়, ইচ্ছা থাকলেও সব সময় নামতে পারি না, সমস্ত কাজ করতে হয়। আজকের মতো এখানেই টাটা করছি, সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো, tata, take care, see you, bye.